BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আলোচনা করব কষে দেখি সতেরোর যে শর্ট প্রশ্ন হয় জ্যামিতি সেগুলো নিয়ে। আজকে যে প্রথম শর্ট প্রশ্নটি আছে সেটি হলো, একটি ত্রিভুজ বলা হয়েছে এ বি সি, তার তিনটি বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে, একটি দশ সেমি, একটি আট সেমি এবং একটি ছয় সেমি। তারপরে প্রশ্ন করা হয়েছে এই ত্রিভুজের পরিব্যাসার্ধ কত, বলা হয়েছে পরিব্যাসার্ধ কত। এখন এই শর্ট প্রশ্নটা আসলে দিয়েছে তোমার সাতাশ নম্বর উপপাদ্য যে বিষয়বস্তু তা নিয়ে। তো সাতাশ নম্বর উপপাদ্য নিয়ে আলোচনা করেছিলাম, আরও একবার বলছি। সাতাশ নম্বর উপপাদ্যটা কেমন ছিল, ধরো এ বি সি যে কোনো ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজের তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ড, সমদ্বিখণ্ডতা মানে মাঝখান দিয়ে যাবে, মাঝখান দিয়ে, অর্থাৎ এখানে একটা লম্ব সমদ্বিখণ্ড আঁকলাম, এখানে একটা লম্ব সমদ্বিখণ্ড এবং এখানে একটা লম্ব সমদ্বিখণ্ড, এরা একটি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু হবে। এই ছেদবিন্দুর নাম মনে করো ও। এবার ওকে কেন্দ্র করে ও এ কিংবা ও বি কিংবা ও সির মাপ নিয়ে যদি একটা বৃত্ত আঁকি, তাহলে সেই বৃত্তটা ত্রিভুজের বাইরে দিয়ে যাবে, অর্থাৎ এই বৃত্তটা হবে এই ত্রিভুজের পরিবৃত্ত, আর ওকে আমরা বলবো পরিকেন্দ্র। এই হলো পরিকেন্দ্র। এখন এই বৃত্তের পরিব্যাসার্ধ কোনগুলো? পরিব্যাসার্ধ হচ্ছে ও এ কিংবা ও বি কিংবা ও সি। এখন তোমাদেরকে প্রশ্ন করেছে এই ত্রিভুজের পরিব্যাসার্ধ কত হবে। তার আগে বলি, এখানে যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয় তাহলে কেন্দ্র কিন্তু ত্রিভুজের ভিতরে হবে, কিন্তু যদি এটা স্থূলকোণী ত্রিভুজ হয়, এরকম যদি ত্রিভুজ হয় স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ এই কোণটা নব্বই ডিগ্রি থেকে যদি বড় হয় তাহলে দেখবে এই পরিকেন্দ্রটা ত্রিভুজের ভিতরে না হয়ে বাইরে হবে, হয়তো এখানে হবে, কিন্তু বৃত্ত কিন্তু এভাবেই হবে, অর্থাৎ পরিবৃত্তই হবে। আচ্ছা, আবার যদি ত্রিভুজ যদি এরকম হয়, সমকোণী ত্রিভুজ হয়, ত্রিভুজ যদি সমকোণী ত্রিভুজ হয়, অর্থাৎ একটি কোণ নব্বই ডিগ্রি, তাহলে পরিকেন্দ্রটা এই অতিভুজের মধ্যবিন্দুতেই হবে, তাহলে এটাই হবে তোমার ও বিন্দু। মনে করো এ বি সি একটা ত্রিভুজ, তাহলে পরিকেন্দ্র হবে এই এসি বাহুর মধ্যবিন্দুতে। এখন এই অঙ্কে আমরা আসি। এখন এই অঙ্কে তিনটে বাহু দিয়েছে, দিয়ে বলছে যে এর পরিব্যাসার্ধ কত। তো এখন আমরা কি করে বুঝবো যে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কি সূক্ষ্মকোণী ত্রিভুজ কি স্থূলকোণী ত্রিভুজ? তো আমরা বাহুর মাপ দেওয়া থাকলে পরে সূক্ষ্মকোণী ত্রিভুজ কি স্থূলকোণী ত্রিভুজ এটা আমরা বলতে পারবো না। যদি এটা কোণের মান দেওয়া থাকতো তাহলে বলতে পারতাম, কিন্তু বাহুর মান থেকে এটা সমকোণী ত্রিভুজ কি সমকোণী ত্রিভুজ না এটা কিন্তু বলা যাবে। কিভাবে বলা যাবে?
এর মধ্যে সবচেয়ে বড় বাহু হচ্ছে দশ, তো দশের স্কোয়ার দেখতে পাচ্ছি একশো, আর অপর দুটো বাহু ছয়, ছয় স্কোয়ার আর একটা হচ্ছে আটের স্কোয়ার। তো দেখো ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ আর আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি, তাহলে চৌষট্টি আর ছত্রিশে একশো। তাহলে আমরা বলতে পারি দশের স্কোয়ার সমান ছয় স্কোয়ার প্লাস আটের স্কোয়ার। তাহলে এই আকার দেখে আমরা বলতে পারবো যে এটি একটি সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজে কোন বাহুটা বড়? দশ সেমিটা বড়, তার মানে এটাই হচ্ছে তোমার অতিভুজ। তাহলে এটা হচ্ছে অতিভুজ। তাহলে এটা যদি অতিভুজ হয়, অর্থাৎ অতিভুজ হচ্ছে তোমার এই দশ সেমিটা, তাহলে পরিকেন্দ্র কোথায় হবে? এই দশ সেমির মাঝখানে, অর্থাৎ এখানে, এখানে হবে ও। তাহলে পরিব্যাসার্ধ কোনটা? তাহলে পরিব্যাসার্ধ হচ্ছে ও থেকে এ কিংবা ও থেকে সি যেরকম, তার মানে পরিব্যাসার্ধ হচ্ছে এই দশ সেমির অর্ধেক। তাহলে পরিব্যাসার্ধের মান হবে দশ বাই দুই সমান পাঁচ সেমি। তো এই ছিল আজকের প্রথম শর্ট প্রশ্ন। এই শর্ট প্রশ্নটি অবশ্যই তোমাদের উপপাদ্য সাতাশ অনুযায়ী হলো। এবার আস্তে আস্তে আরও শর্ট প্রশ্নগুলো আলোচনা করবো, তাহলে তোমরা দেখবে যে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই উপপাদ্যগুলো কাজে লাগবে। তোমরা দেখতে থাকো। Thank you.